নতুন দায়িত্বে কড়া তৎপরতা, হরিশ্চন্দ্রপুর থানা পরিদর্শনে পুলিশ সুপার। সীমান্তবর্তী নাকা চেকপয়েন্ট নিরাপত্তা ব্যবস্থায় তীক্ষ্ণ পর্যবেক্ষণ। মাখনার জন্য বিখ্যাত হরিশ্চন্দ্রপুরকে বিশেষ গুরুত্ব দিলেন পুলিশ সুপার। দায়িত্বভার গ্রহণের পর থেকেই মালদহ জেলা পুলিশ প্রশাসনে এক নতুন গতি এনেছেন পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি। যোগদানের পর থেকেই তার কড়া নজরদারি, ধারাবাহিক পরিদর্শন এবং কঠোর মনোভাবে স্পষ্ট। জেলার আইন শৃঙ্খলা আরও শক্ত হাতে ধরে রাখতে তিনি বদ্ধপরিকর। বৃহস্পতিবার দিন হরিশ্চন্দ্রপুর থানা পরিদর্শনে আসেন পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি। পুলিশ সুপারকে স্বাগত জানান থানার আইসি সহ অন্যান্য আধিকারিকরা। আনুষ্ঠানিক প্যারেড এবং স্যালুটের মাধ্যমে তাকে অভ্যর্থনা জানানো হয়। এরপর তিনি থানা চত্বর ঘুরে দেখেন, বিভিন্ন পরিকাঠামো এবং কার্যপ্রণালী খতিয়ে দেখেন। থানা চত্বরে অবস্থিত কালী মন্দিরে গিয়েও তিনি প্রণাম এবং পরিদর্শন করেন। পাশাপাশি এদিন হরিশ্চন্দ্রপুর মার্চেন্ট চেম্বার অব কমার্সের পক্ষ থেকেও নতুন পুলিশ সুপারকে স্বাগত জানানো হয়। সংগঠনের সম্পাদক পবন কেডিয়ার নেতৃত্বে এক প্রতিনিধি দল এসে পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জিকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা এবং অভিনন্দন জানান। পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি বলেন, আজ প্রথম হরিশ্চন্দ্রপুর থানা পরিদর্শন করলাম। সীমান্তবর্তী হওয়ায় হরিশ্চন্দ্রপুর খুব গুরুত্বপূর্ণ জায়গা। মাখনার জন্য বিখ্যাত এই এলাকা। এখানে মাখনার চাষ অনেক বেশি হয়, তাই এই অঞ্চলে কৃষিপণ্য, ব্যবসা এবং মানুষের নিরাপত্তার দিকটাও বিশেষ নজরে রাখতে হবে। আধিকারিকদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বললাম। বাংলা বিহার সীমান্তের নাকা চেকপয়েন্টগুলিতে নজরদারি কতটা কঠোরভাবে চলছে, কোথায় আরও জোরদার করা যায় সে বিষয়ে আলোচনা করা হয়েছে। মানুষ যেন নিরাপদে থাকে, অপরাধ যাতে সীমান্ত পেরিয়ে ঢুকতে না পারে সেদিকেই আমাদের বিশেষ নজর। জেলায় নতুন পুলিশ সুপারের এই ধারাবাহিক তৎপরতা ইতিমধ্যেই পুলিশ প্রশাসনের নতুন উদ্যম এনে দিয়েছে। স্থানীয় বাসিন্দা থেকে ব্যবসায়ী সকলেরই আশা, তার এই কড়া নজরদারি এবং সক্রিয় উদ্যোগে মালদহের আইন শৃঙ্খলা আরও মজবুত হবে।
এটা ওই সঞ্জয় কুমার দাস দু হাজার একুশ বাইশে
সঞ্জয় বলতে
সঞ্জয় কুমার দাস ছিল আমার একবার দিয়েছে দু হাজার কুড়ি একুশ। আর পেছনে স্যার একটা কৌশিক দাঁড়িয়ে কমিউনিটি হল, ওখান থেকে দুটো কোয়ার্টার বাড়াবে। আর এখানে একটা কমিউনিটি হল আছে স্যার, এর উপরে দোতলা করবো স্যার, করে দেবো স্যার।
এখানে অফিসার দেখা।
এটা এটা।
কি নাম ভাই আপনার?
স্যার, আমি তনুজ জৈন।
সীমান্তবর্তী এলাকা, এ নিয়ে বিশেষ কোনো নজরদারি থাকছে কিনা?
না, এখানে অলরেডি নাকা প্লেসড আছে স্ট্র্যাটেজিক লোকেশনে, সেগুলো নিয়ে আমি আরেকবার কথা বললাম, তাদের এফেক্টিভিটি কতটা আছে সেটা একবার অ্যাসেস করলাম। আমাদের তিনটে আউটপোস্টও এখানে আছে, কুমেদপুর, তুলসিহাটা অ্যান্ড ভালুকা। সেগুলো সম্বন্ধে তাদের কি কার্যকলাপ তাদের সেটা নিয়ে আমরা কথা বললাম। এটা আমার ফার্স্ট ভিজিট হরিশ্চন্দ্রপুর। আপনারা জানেন হরিশ্চন্দ্রপুর খুব ইম্পর্ট্যান্ট জায়গা আছে, এখানে মাখনা রিলেটেড অনেক বেশি মানে ইকোনমিক ট্রানজেকশন ইকোনমিক ট্রানজেকশন হয়, as well as seventy two kilometre border আছে বিহারের সাথে, খুব ইম্পর্ট্যান্ট বর্ডার। তো সেগুলো আমরা অ্যাসেস করলাম, অ্যানালাইজ করলাম, অফিসারদের সঙ্গে ইন্টারাক্ট করলাম। এখানে ষোলোটা অঞ্চল আছে, সেগুলো সম্বন্ধে খোঁজখবর নিলাম, বর্তমান পুলিশিং কীভাবে চলছে সেটা দেখলাম, এবং আমাদের যে পলিসিগুলো আছে আমি জয়েন করার পর যেভাবে আমরা পুলিশিং করতে চাইছি সেটাও তাদেরকে আমি আমার যে অভিমত ওয়ে অফ পুলিশিং যেটা আমি চাইছি সেটা তাদের কাছে বললাম। দেখা যাক।